আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি কি ইসলামী জ্ঞান বাড়াতে চান? আপনি কি চাচ্ছেন এমন একটি অ্যাপ, যেখানে ইসলামিক কুইজ, প্রতিযোগিতা আর পুরস্কার সব একসাথে পাবেন? তাহলে iQuiz অ্যাপটি আপনার জন্যই। iQuiz হল একটি ইসলামিক কুইজ অ্যাপ, যেখানে আপনি নামাজ, রোজা, হজ, জাকাত, আকিদা, হাদিস সহ বিভিন্ন বিষয়ের কুইজের মাধ্যমে আপনার জ্ঞান যাচাই করতে পারবেন। এই অ্যাপে রয়েছে ইসলামের সকল বিষয়ের উপরে কুইজ, বন্ধুর সাথেই কুইজ যুদ্ধ ও বিজয়ের আনন্দ, প্রতিদিন নতুন কুইজ, সাপ্তাহিক প্রতিযোগিতা, সাপ্তাহিক পুরস্কার, মাসিক সবচেয়ে বেশি স্কোর অর্জনকারী, ইসলামের বিষয়ভিত্তিক পরীক্ষা এবং আকর্ষণীয় লিডারবোর্ড। আর সবচেয়ে বড় কথা, এটা সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা ডিপোজিট করা লাগবে না। iQuiz শুধু একটি অ্যাপ না, বরং একটি সুন্দর পথ আপনার ঈমান ও ইসলামিক জ্ঞানের উন্নতির জন্য। তাহলে আর দেরি কেন? আজই ডাউনলোড করুন iQuiz এবং নিজের জ্ঞান যাচাই করুন আনন্দময় উপায়ে। প্লে স্টোরে গিয়ে লিখুন iQuiz Play Quiz and Win Award বা এই কিউআর কোডটি আপনার মোবাইল থেকে স্ক্যান করুন অথবা নিচের লিঙ্ক থেকে সরাসরি ডাউনলোড করুন। আর হ্যাঁ, iQuiz সম্পর্কে কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর পাবেন ইনশাল্লাহ।